Tob Tobi Tob Tob Tobi Tob Tob Tobi Tob Tob Tobali.
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাপতাবিতাপ ইসলামিক কবিতা। রমজানের এই সময়ে যা নিয়ে চলছে নেটিজেনদের মাঝে মিম শেয়ার থেকে শুরু করে অসংখ্য রিল ও হাস্যরসাত্মক কন্টেন্ট ফিচার তৈরি করা হচ্ছে। কেউ পরীক্ষা হলে কিছু মনে করতে পারছে না, ব্যাকগ্রাউন্ডে বেজে উঠছে তাপতাবিতপ তপ্তাবালি। আবার কেউ মজার কিছু বলছে, তখনই বেজে উঠছে এই গান। তবে এই কবিতার পেছনে রয়েছে 1200 বছরের পুরনো একটি প্রাচীন ও চমকপ্রদ ইতিহাস, যা ইসলামিক সাহিত্য ও কবিতার ঐতিহ্যের সাথে জড়িত।
دندن لي وطبل طب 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 لي.
ইতিহাসবিদদের মতে তাপতাবিতপ সুরটি আসলে একটি প্রাচীন আরবি কবিতার অংশ, যা আব্বাসীয় খেলাফতের সময়কার। কথিত আছে যে এই কবিতাটি অষ্টম শতাব্দীতে বিখ্যাত কবি আল আসমাই রচনা করেছিলেন। এই প্রাচীন কবিতার তাপতাবিতপ তাপতাবালি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মিম শেয়ার। এর সুর ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং রমজানের সময় এটি বিশেষভাবে আলোচিত হচ্ছে। এই সুরটি শুধু মিম বা বিনোদনের মাধ্যমই নয়, এটি আমাদেরকে ইসলামিক সভ্যতার গৌরবময় সাহিত্যিক ঐতিহ্যের সাথেও পরিচয় করিয়ে দেয়।